অনেক ভোরবেলাতেই ওঠা হয়েছে, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে বের হতে পারছিলাম না, আর তোমাদেরকেও দেখাতে পারছিলাম না বাহিরের দৃশ্যগুলো। তো দেখো এখন বৃষ্টি হওয়ার পর কত সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর এই হাঁসেদের খেলা আসলেই খুব অদ্ভুত। আমাদের পেছনে একটা বেশ বড় গর্ত আছে, সেখানে পানি জমেছে, সেখানেই ওরা এসে খেলছে। তো এত সুন্দর বৃষ্টি ভেজা সকালের পর যে ঝলমলে রোদ্দুর সকালে তোমাদেরকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সাথে আমিও বেশ ভালো আছি এবং এটাও আশা করছি হাসি খুশি আছো, আনন্দে আছো। এই ফুলগুলোর নাম জানি না, ওরা বর্ষাকালেই ফুটে, সারা বছর আর ফুটে না, কিন্তু যখন খুব আগ্রহে থাকি কবে ফুটবে, আর দেখতেও বেশ সুন্দর লাগে। আমার তো আজকে দেখে বেশ খুব ভালো লাগছে। তো দেখো কতটা রৌদ্রোজ্জ্বল, মনে হচ্ছে শীতকালের রোদ। আর এই যে এই ফুলগুলো দেখার পর একটু বাগানের ভেতর ঢুকে পড়লাম, এখানেও বেশ পানি জমেছে আর ওদের খেলা তো ওরা খেলছেই। আসলে গ্রামে থাকলেও এসব দৃশ্যগুলো আমাদের এখানে খুব কমই দেখা যায়। তো তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে শাশুড়ির জন্য এক কাপ চা বানানোর জন্য। তো তাকে এক কাপ চা নিয়ে দিলাম, আর এদিকে আমি সব কিছু কেটে রেডি হলাম। আজ রান্না হবে এই কচুর শাক, চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, একটু লাউয়ের মতো করে রান্না করব। আর হচ্ছে এখানে আছে বেগুন, একটা এক ধরনের সাগরের মাছ দিয়ে আর কি রান্না করা হবে। আমি আসলে সেটার নাম জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই বলো। আর এখানে চিংড়ি মাছ, কিছু চিংড়ি মাছ রাখা হয়েছে শাকে দেওয়ার জন্য, আর একটু বড় চিংড়ি মাছ রাখা হয়েছে সে চাল কুমড়োতে দেওয়ার জন্য। আর এই সেই মাছ তো ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি বরফটা কাটিয়ে ওঠার জন্য অপেক্ষায়। তো সকালে একটু গ্রিন টি খেয়েছিলাম, তারপর কোনো ব্রেকফাস্ট করতে ইচ্ছে করছে না, তো এই পেয়ারাটা এখন খাবো। তাই ভালো মতো ধুয়ে নিচ্ছি, কিন্তু এই পেয়ারার ভেতরে যে বীজগুলো আছে সেগুলো আমি খেতে পারি না, তাই উপর দিয়ে যতটুকু খাওয়া যায় ততটুকুই খেয়ে নেব। আর আমার এই সিজনাল ফলগুলো খেতে বেশ ভালোই লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস জানিয়ে দিও। তারপর চলে আসলাম মশলা বাটাবাটিতে। বাটা মশলার স্বাদ নাকি আসলে অন্যরকম। হ্যাঁ, আমি যখন তাদের বাড়িতে প্রথম এসেছিলাম তখন আমার কাছে অন্যরকম লেগেছিল, এখন অভ্যস্ত হয়ে গেছি। তবে আসলেই টেস্ট অন্যরকম। তাই পেঁয়াজ আর রসুনটাকে একটু থেতো করে নিয়েছি, এটা কচু শাকে ব্যবহার করব।
আর মাছের মশলাটা এখন আমি এখানে বেটে নেব। শুধু এটার সাথে অ্যাড করব কাঁচামরিচ আর হচ্ছে একটু জিরে, ব্যাস। তো চলো এবার মশলাগুলো বেটে সোজা নেমে পড়ি রান্নার কাজে। আজকে তোমাদের সাথে আমার শাশুড়ির কচুর শাক রান্না করার রেসিপিটা শেয়ার করতে চাচ্ছি। তো প্রথমে আমি সে কড়াইতে করে, কিন্তু আমার কাছে ফ্রাই প্যানে খুব ইজি মনে হয়, তাই এখানে করে থাকি। তো প্রথমে আমি ফ্রাই প্যানে অয়েল দিয়ে নিলাম, তারপর সেই থেতো করে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো একটু ভাজা ভাজা করে নেব, মানে একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করতেই তো হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো সে কাঁচামরিচ দুভাগ করে দেয়, কিন্তু আমি একটু কুচি কুচি করে দিলাম, এতে মরিচের ঝালটা মুখে লাগে। আমার কাছে কাঁচামরিচের ঝালটা বেশ ভালো লাগে। আর গাছ থেকে ছিঁড়ে ভাতের সাথে কাঁচামরিচ খেতে কার ভালো লাগে আমাকে জানিও, কারণ আমার এই জিনিসটা খুব খুব ভালো লাগে। আর তারপর আমি এতে অ্যাড করছি একটু হলুদ পরিমাণ মতো আর একটু লবণ স্বাদ মতো। তারপর এটা এখন আমি বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বললামই তো, যতক্ষণ না পর্যন্ত তোমার পেঁয়াজ আর রসুনটা একটু লাল লাল হচ্ছে। তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। এর মধ্যে একটু স্পেশাল কিছু আছে যেটার কারণেই এটা স্পেশাল। তো দেখো এখানে লাল লাল হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম প্রায় এক চিমটি পরিমাণ পাঁচ ফোড়ন। এতে কিন্তু স্বাদ আর গন্ধ কোনোটাই নষ্ট হবে না, বরঞ্চ আরও দ্বিগুণের চেয়ে দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর যেহেতু আমাদের কাঠের চুলো, তাই হচ্ছে একটু আগুন নিভে যাবে, জ্বলবে, এটাই। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কচু শাক। আর কচু শাকগুলো কিন্তু অবশ্যই সেদ্ধ করে নেবে, ভুলে যাও না কিন্তু। তো তারপর যাই হোক, এখানে কচু শাকটা দিয়ে দিলাম। এখন এই কচু শাকটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এই যে একটা ভেজা ভেজা কেমন কাদা কাদা একটা ভাব আছে, সে ভাবটা যখন পুরোটা একদম শুকিয়ে আসবে, পানিটা এই একদম মানে কি বলে শক্ত শক্ত একটা ভাব চলে আসবে। এই দেখো অনেক প্রায় 10 থেকে 15 মিনিট নাড়াচাড়া করার পর এই একটা ভাব আসে, তখন বুঝবে তোমার রান্নাটা হয়ে গেছে। খেয়ে দেখো কিন্তু বেশ মজার। তো এখন আমি সেই জালি দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করব। তো ইন্ডিয়ানদের দেখি যে তাদের কড়াইটা না একদম নতুন চকচকে থাকে, দেখে আমারও খুব লোভ হয়, কিন্তু আমি জানি না তারা কিভাবে একদম নতুন কড়াই নতুন রাখে। যদি তোমরা কেউ জেনে থাকে তাহলে অবশ্যই আমাকে টিপস দিও, আমিও ফলো করতে চাই। আমিও অনেক ট্রাই করেছি বাট হয় না তাদের মতো।
আসলেই খুব লোভনীয়। ভালো জিনিসে সবাই ভালোই তো বলবে, তাই না? আর খারাপকে সবাই খারাপই বলবে, কিন্তু আমরা চেষ্টা করব সব খারাপের মাঝেও ভালোটা নিতে। তো এতদিন কোনো ব্লগ আসেনি এই কারণে যে সবাই হয়তো জানো আমাদের দেশের একটু ডেটের প্রবলেম ছিল এবং দেশের ভেতরেও কোনো ইস্যু না, মানে যে কোনো একটা ইস্যু নিয়ে একটু বিভ্রান্ত অবস্থা হয়ে গিয়েছিল, যার কারণে আমি এই কদিন কোনো ব্লগও দিতে পারিনি। আর যে চ্যালেঞ্জটা আমি 7 ডেজ নিয়েছিলাম সেই চ্যালেঞ্জটাও আমি কিন্তু ফিল আপ করেছি। তো এই যে চাল কুমড়ো দিয়ে চিংড়ি, এই চাল কুমড়োটা খাওয়া কিন্তু আমাদের জন্য খুব উপকারী, বেশ পেট ঠান্ডা রাখে। আর এতে প্রচুর পরিমাণে পানির পরিমাণটা বেশি আছে, যার কারণে আমাদের পেটও কিন্তু বেশ ভরা রাখে। তো অনেকে ওয়েট লসের জন্য খেয়ে থাকে, হ্যাঁ ভালো, তোমরাও খেতে পারো। তারপর যাই হোক, এখন আমি রান্নাটা এখানে চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো কষিয়ে বাস একটু পানি দিয়ে ঢেকে রাখবো, তাতেই হয়ে যাবে। তো রুম ক্লিন করে আবার চলে আসলাম সে রান্না দেখতে। তো রান্না বসিয়ে এভাবেই আমি আমার কাজগুলো সব ক্লিন করে ফেলি, এতে অনেকটা সময়ই আমার বেঁচে যায়। তো এখন দেখছি যে আমার যে রান্নাটা বসিয়েছিলাম সেটা অনেকটাই হয়ে এসেছে।
আমরা যারা গৃহ রাজকন্যারা আছি, এত কাজের মধ্যেও কিন্তু আমাদের নিজের যত্নটা ভোলা যাবে না। তো এত কাজের মধ্যে আমার সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে আমার এই বোতলটা পানি খাওয়ার। তো মানে রান্না করতে করতে প্রায় 2 বোতল আমার পানি 2 বোতল পানি খাওয়া হয়ে যায়। তো রান্না বান্না, ঘরের ক্লিনের কাজ সব কিছু শেষ করে এসে তো এই চাদরটা ধোয়া হয়েছিল। তো আজকে মানে বেশ বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরেই, কিভাবে শুকাবো সেটা নিয়ে টেনশনে ছিলাম। তো যাক, রোদেই শুকাতে পেরেছি, এতেই অনেকটা সন্তুষ্টি। তো তাড়াতাড়ি করে উঠিয়ে নিয়ে আসলাম, কারণ কখন আবার বৃষ্টি ঝুপ করে পড়বে এর কোনো ঠিক ঠিকানা নেই। আর আমি এভাবেই যেহেতু আমি এভাবেই হচ্ছে আমার চাদরগুলো বালিশের কাভারের মধ্যে ভাঁজ করে ঢুকিয়ে রাখি, এতে আমার বের করতেও খুব সুবিধা হয় আর কাভারগুলো একসাথে পেতেও খুব সুবিধা হয়। তো তোমরা চাইলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তো এখন চলে যাচ্ছি আমার দুপুরের লাঞ্চে। তো লাঞ্চে করার আগে আমি প্রথমেই হচ্ছে একটু গ্রিন টি ভিজিয়ে নেব, সরি গ্রিন টি এর চায়ের পাতাটা ভিজিয়ে রাখবো, কারণ লাঞ্চ করার পর আমি এটা খাবো। তো আবার ট্রাই করছি একটু গ্রিন টি এর অভ্যাস করার জন্য, কারণ আবার একটু মোটিভেট হয়েছি। কিন্তু গ্রিন টিটা যদি হচ্ছে খাই 2 কাপ, 1 কাপ খাচ্ছি হচ্ছে কফি। তো আজকে আমার লাঞ্চে আসছে পাস্তা, খুব অল্প পরিমাণে পাস্তা আছে এখানে, আর বেশি আছে হচ্ছে তোমার সিমের বিচি, বটবটি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এসব ছাড়া খুব অল্প তেলে ভেজেছি। আর এখানে কিন্তু আমি কাঁঠালের বিচিও খুব অ্যাড করেছি, ছোট ছোট করে কেটে। আর হচ্ছে পেঁপে একদম কি বলে গ্রেট করে কেটে হচ্ছে এখানে অ্যাড করা হয়েছে। খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিচ্ছিলাম, আর ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো, তো এই দুপুরেও প্রচণ্ড বৃষ্টি, বাইরে কাপড় রোদে দেওয়া ছিল, তো সেগুলো দৌড়ে গিয়ে উঠিয়ে নিয়ে আসলাম। আর তোমাদের সাথে বারান্দা দিয়ে বৃষ্টিটা উপভোগ করছি, কারণ এই বৃষ্টিটা বেশি টাইম থাকবে না, তাই হচ্ছে ভিজে কোনো লাভ নেই। আর ওই যে দেখো হাঁস সাহেবরা কিভাবে ভিজে ভিজে আসছে, আসলে কত মজা, তাই না? আর আমার বৃষ্টি তো দেখতে বেশ ভালো লাগে। তো এখন প্রায় সন্ধ্যা, তো একটু পরে অন্ধকার হয়ে যাবে।
আমি।
তো দেখো দুপুর থেকে বিকেল পর্যন্ত কতটা বৃষ্টি হয়েছে, আমাদের এখানে প্রায় পানি জমে গেছে অনেকটাই।
তো এখন একটু বের হলাম, তুলসী পাতা নেব, যেটা হচ্ছে চায়ের সাথে দিয়ে খাবো আর কি। আর হচ্ছে কিছু নতুন ফুল তোমাদেরকে দেখিয়েছিলাম, যেটা হচ্ছে বর্ষাকালেই ফুটে থাকে আর সারা বছর এটার জন্যই আমরা অপেক্ষা করে থাকি আমরা দুজন, যে বর্ষাকাল কখন আসবে আর এই ফুলগুলো কখন হবে। আর দেখো প্রচুর কলিও হয়েছে এবার, বেশ দেখা যাবে।
অসহায় খারাপ লাগে মহিলা
তো তারপর চলে আসলাম রুমে, এই যে তুলসী পাতা, আদা আর হচ্ছে একটু গরম পানি দিয়ে দিচ্ছি।
কোনো কথা কিছু নেই যে আমি কাগজপত্র দেখবো, কিচ্ছু কোনো খবর নেই।
আর সাথে এটার সাথে আমি অ্যাড করব একটু গ্রিন টি।
সিলিন্ডার না গেলে একটা ওর কিছু
গ্রিন টিটা অবশ্য জাল দিব না, এই দুটো একসাথে যখন একটু
মালিকের পক্ষে নিয়ে সে নিজে এইভাবে বেঁচে দিলে
হয়ে যাবে তখন হচ্ছে গ্রিন টিটা দিব আর কি।
নষ্ট হয়ে গেল।
তো আদা দেওয়ার পর একটু আদাটা থেতো করে দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার পরে মনে হয়েছে বেশি কোয়ান্টিটি হলে যা হয় আর কি।
মামলা মোকদ্দমা
তারপর এটাতে অ্যাড করে দিলাম একটু গ্রিন টি।
চাচা আপনি
ব্যাস, এখন এটা আমি একটু রেখে দিব, তাহলেই আমাদের শ্বশুর আর আমার খাওয়ার চাটা রেডি হয়ে যাবে।
হ্যাঁ।
তারপর অন্য চুলায় আমি বসিয়ে দিচ্ছি আটা রেডি করার জন্য পানিটা। একটু লবণ দিয়ে একটু গরম পানি দিয়ে আমি আটাটা রেডি করি রাতে রুটি বানানোর জন্য। আর আমার শাশুড়ির জন্য দুধ চা, সে অবশ্য দুধ চাটা খেতে খুব খুব পছন্দ করে, আর তার জন্যই হচ্ছে দুধ চাটা রেডি করার। আর আমরা দুজন যেহেতু, মানে আমার শ্বশুর আর আমি যেহেতু চিনি ছাড়া চা খাবো, তাই আমরা গ্রিন টিটাই প্রেফার করি। আর সে মাটির কাপে চা খেতেও খুব পছন্দ করে। তো রাতের জন্য রুটিটাও করে নিচ্ছি আমি এখন। তো রাতের এই রুটিটা করার পর আজকের মতো কাজটা শেষ, মানে আজকের দিনের মতো কাজ শেষ। আর হচ্ছে যেমন আলু পরোটা করা হয় সেরকম করেই আমি একটু ডালের পরোটা করে নিচ্ছিলাম। আমার ভালো লাগে এই বিভিন্ন ধরনের পরোটা করতে। তারপর চলে আসলাম রুমে। তো এখন প্রায় হচ্ছে ৮টার মতো বাজে। তো আমি এখন আমার এই বেড কাভারটা উঠিয়ে ফেলবো, কারণ এটার উপর দিয়ে সারাদিন যা ঝামেলা যাওয়ার চলে গেছে। তো আমি তোমাদেরকে বারবার বলছি, যদি তোমরা আমার ব্লগটা পুরোটা দেখো কোনো স্কিপ না করে, তাহলে হচ্ছে তোমরা বুঝবে যে আমি তোমাদেরকে কি বলতে চাচ্ছি বা আমার ব্লগ দিয়ে তোমাদেরকে শেখাতে চাচ্ছি। তা আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো অবশেষে আমি শাওয়ারটা নিয়ে নিলাম। তো এবার শান্তি, সারা দিনের ঝামেলাটা শেষ, আরেকটা নতুন দিনের শুরুর জন্য এই শাওয়ারটা নেওয়া, সারা দিনের ক্লান্তিটা এখানেই শেষ হয়ে গেল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো আর হাসি খুশি থেকো।